তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন ezeepay seven point seven update হয়ে এসছে। তো
নতুন ইন্টারফেস একটু এরকম আছে। এখানে দেখুন আপনাদের প্রথমে মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে, তারপরে গেট স্টার্টে ক্লিক করতে হবে। আমি এই জন্যই আজকে দেখাচ্ছি যে অনেকে গেট স্টার্টে না ক্লিক করে এই রেজিস্টার ফর ফ্রিতে ক্লিক করছেন। এই রেজিস্টার ফর ফ্রিতে ক্লিক করলে কি হয়, যারা নতুন আইডি নিতে চাইছেন তাদের জন্য হচ্ছে রেজিস্টার ফর ফ্রি, কিন্তু যাদের I already ID আছে হুম ওনারা মোবাইল নাম্বারে লগ ইন করবেন, গেট স্টার্টে ক্লিক করে আইডি পাসওয়ার্ড দেবেন, পিন দেবেন। তো চলুন <clears throat> log in করে নিই। মোবাইল নাম্বার অটোমেটিক চলে আসলো। এবারে পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে পাসওয়ার্ড এন্ট্রি করব, আপনার যেটা পাসওয়ার্ড আছে সেটা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, দিয়ে <clears throat> এখানে লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করে দিলাম। এবারে দেখুন এখানে আপনার যেটা পিন আছে সেই পিনটা এন্টার করতে হবে। চার সংখ্যা পিন হয়, পিন দিয়ে ভেরিফাই করতে হবে। তো এখানে পিন দিয়ে দিলাম, পিন দিয়ে ভেরিফাই করুন। এই যে ইন্টারফেসটা এরকম থাকবে। airtel payment ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিংয়ের সার্ভিস এখন দেওয়া আছে, সেইটা ইন্টারফেসটা এখানে দেওয়া আছে। এখানে জিরো ব্যালেন্সের খাতা খোলা যায় airtel payment ব্যাংকের একশো টাকা কমিশন। সে বিষয়ে আপনাদেরকে নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো চলুন দেখা যাক নতুন কী এসেছে। তো দেখুন এখানে চলে এসেছে। প্রথম প্রথমে যা যা ছিল সবই সেম আছে। আপনাদেরকে দেখিয়ে দিই। aeps ছিল, aeps আছে, আর mini statement, balance enquiry, cash deposit, micro A T M, U P I A T M, Aadhaar pay, move to bank, যা যা ছিল প্রায় সবই সব কিছু সেম আছে। Money transfer, C M S, loan payment এসবগুলোও আছে। তারপরে দেখুন mobile recharge, D T H, electricity bill, insurance payment, FASTag, credit card payment, L I C, সবগুলো প্রায় সেম আছে। তো আমরা দেখে নেব নতুন কি চেঞ্জেস এসছে। তো এখন আমরা aeps উইথড্রলে ক্লিক করব। তো aeps উইথড্রলে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এইখানে নতুন কিছু জিনিস এসছে। নতুন বলতে দেখুন এখানে দুটো ভাষাতে দেওয়া আছে, এটা হিন্দিতে আছে আর নিচেরটা বাংলাতে আছে। তো আমরা একটু বাংলাতেই দেখে নিই। দেওয়া আছে aeps ক্যাশ উইথড্রলের আগে নিম্নলিখিত বিষয়গুলির প্রতি খেয়াল রাখুন। কী খেয়াল রাখতে হবে? পয়েন্ট নাম্বার ওয়ান, যেই বায়োমেট্রিক ডিভাইস দিয়ে আপনি টু এফ এ করছেন সেই একই বায়োমেট্রিক ডিভাইস ব্যবহার করে সেদিন মোবাইল অ্যাপ ও ওয়েব থেকে লেনদেন করা যাবে। এর মানে হলো আপনি আপনার কাছে দেখা গেল স্টারটেকের ডিভাইস আছে, মান্ত্রার ডিভাইস আছে, মরফো আছে, বা ইভেন আরও আরও কোনো ডিভাইস আছে, মানে একটা একজনের একজন রিটেলারের কাছে অনেকগুলি ডিভাইস থাকতেই পারে। তো এখানে করণীয় কি, যে যেই ডিভাইসটা দিয়ে আপনি টু এফ এ করবেন সেই ডিভাইসটা আপনাকে সারাদিন কাজ করতে হবে। নেক্সট ডেতে আপনি অন্য ডিভাইস ইউজ করতে পারবেন, বা দিনের মাঝখানে যদি চান যে আপনি ডিভাইসটা অন্য ডিভাইস ইউজ করবেন, সেটা পারবেন না, একটাই ডিভাইস আপনাকে ইউজ করতে হবে। পয়েন্ট নাম্বার টু, যদি আপনি ডিভাইস পরিবর্তন করেন তবে তা লেনদেন করা যাবে না। আমি যেটা বললাম সেটাই কারণ, আপনি ডিভাইস চেঞ্জ করতে পারবেন না। তিন নম্বর পয়েন্ট, aeps ফেস অথেন্টিকেশনের মাধ্যমে লেনদেন নিয়ম হলো যেই মোবাইল ডিভাইস দিয়ে আপনি টু এফ এ করছেন সেই একই মোবাইল ডিভাইস দিয়ে ব্যবহার করে সারাদিন লেনদেন করতে হবে। মানে টু এফ এ করার পরে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করবেন বা face authentication দিয়ে করবেন, দুটোর একই সিস্টেম। আপনাকে সারাদিন একটাই ডিভাইস আপনাকে কাজ করতে হবে। পরের দিন অন্য ডিভাইস দিয়ে কাজ করবেন, পরের দিন যখন ডিভাইস চেঞ্জ করবেন সেই ডিভাইসটা দিয়ে আবার পরের দিন সারাদিন কাজ করতে হবে। মানে একটা ডিভাইস একদিন। চার নম্বর পয়েন্টে আসছি, যদি আপনি মোবাইল ডিভাইস পরিবর্তন করেন তবে লেনদেন করা যাবে না। অর্থাৎ আপনি যদি মানে আপনার মোবাইল পরিবর্তন করতে চান, দেখা গেলো আপনার কাছে দুটো মোবাইল আছে, হ্যাঁ, তো দুটো মোবাইলে একটা মোবাইলে লগ ইন করেছেন, আপনার কাছে নেক্সট আরেকটা মোবাইল আছে, তো কোনো টেকনিক্যাল সমস্যার জন্য আপনি হয়তো মোবাইল চেঞ্জ করবেন, তো সেই ক্ষেত্রে যেটাতে লগ ইন হয়েছিল বা প্রথম লেনদেন করেছেন বা টু এফ এ করেছেন, সেই টু এফ এ করা মোবাইলটার মধ্যেই সারাদিন আপনাকে লেনদেন করতে হবে। মোবাইল চেঞ্জ করলে সেটা তার পরের দিন কার্যকর হবে, মানে সেম ডিভাইসে কোনো কাজ করতে পারবেন, কিন্তু চেঞ্জ করলে সেটা পরের দিন করতে হবে। অতএব তিনটে ক্ষেত্রেই একটাই কথা, আপনি মোবাইল অ্যাপস ওয়েব থেকে টু এফ এ করলে একই বায়োমেট্রিক দিয়ে চেঞ্জ মানে কাজ করতে হবে, ডিভাইস পরিবর্তন করলে লেনদেন করা যাবে না।
face অথেন্টিকেশনের ক্ষেত্রেও তাই নিয়ম আছে, আর মোবাইল চেঞ্জের ক্ষেত্রেও তাই নিয়ম। মানে ডিভাইস পরিবর্তন করতে চান তাহলেও একই নিয়ম, আর মোবাইল পরিবর্তন করতে চান তাহলেও একই নিয়ম। তো এই ক্ষেত্রে জিনিসটা আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর কোম্পানি এখানে একটা নম্বর দিয়ে দিয়েছে যে aeps লেনদেন করার সময় যদি কোনো সমস্যা হয় তবে নিচের এই যে কোম্পানির নাম্বার আছে এই নাম্বারে ফোন করে আপনারা সাহায্য নিতে পারেন। তারপরে আপনারা এখানে ক্লোজ করে দেবো। ক্লোজ করা দেওয়ার পরে দেখুন কিছু কিছু পুরাতন রিটেলারের এরকম আছে যা যিনাদের এনএসডিএলই খালি শো করে, বা বর্তমান অবস্থা আছে এনএসডিএল ছাড়া আপনি কাজ করতে পারছেন না, এনএসডিএল এর সার্ভার দিয়ে আপনাকে কাজ করতে হবে। যারা পুরাতন ছিল ওনাদের ফিনো কাজ করতো, এখনও যারা যারা কাজ ফিনো দিয়ে কাজ করছেন ফিনো দিয়ে কাজ করতে পারছেন। ইভেন এখন বর্তমানে airtel payment ব্যাংকের একটা সার্ভার অ্যাড হয়ে গেছে, airtel paymentbank দিয়ে আপনারা কাজ করতে পারবেন। অতএব আপনার তিন তিনটে সার্ভার দেওয়া আছে, Airtel payment bank, N S D L payment bank আর ফিনো paymentbank সার্ভার, তিনটে সার্ভার দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে রিটেলারের উপরে ডিপেন্ড করবে যে ওনারা কোনটা দিয়ে কাজ করতে চাইছেন। তারপরে আপনাদের ভয়েস অ্যালার্ট, এটা আগে থেকেও ছিল। Free to F A, free to F A এটা খালি প্রাইম সাবস্ক্রাইবারের জন্য এটা প্রযোজ্য আছে। আর বাদবাকি জিনিসগুলো আছে যেরকম রেজিস্টার, রেজিস্টার এখন খুবই বাধ্যতামূলক একটা জিনিস হয়ে গেছে। aeps যদি চালান বা aeps যারা কাজ করেন aeps এর, তাদের ক্ষেত্রে রেজিস্টার মেনটেন করা বাধ্যতামূলক। তো আপনারা অ্যাপসের মাধ্যমেও কিনতে পারেন, বা আপনাদের যে ডিস্ট্রিবিউটার আছে, মাস্টার ডিস্ট্রিবিউটার আছে বা বিএলএফ আছে, ওনাদের কাছ থেকেও আপনারা রেজিস্টার কিনে নিতে পারেন। তারপরে আছে লাস্টে আপনাদের ফাইনাল কমিশনটা। কমিশনটা একবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে যেটা ছিল রেগুলার কমিশন যেটা ছিল এখনও সেমই আছে, ঠিক আছে। আর প্রাইম কমিশনের ক্ষেত্রে এখানে এক দু টাকা বেশি আছে, সুপার প্রাইমে একটু একটু বেশি আছে, তার থেকে বেশি আছে, থেকে দুশো কিছু নেই, দুশো থেকে চারশো নিরানব্বই সবার ক্ষেত্রে একই আছে, পাঁচশো থেকে নশো নিরানব্বই মানে হাজারের নিচে যারা ট্রান্সফার করবে রেগুলার কমিশন এক টাকা, প্রাইম কমিশনও তাই আছে, সুপার প্রাইমে দু টাকা আছে। এক হাজার থেকে চোদ্দোশো নিরানব্বই দেড় টাকা কমিশন আছে রেগুলার, যারা প্রাইম নেই। প্রাইম যাদের আছে তাদের আড়াই টাকা, সুপার প্রাইম যাদের আছে তাদের তিন টাকা। এবার চলে আসলাম পনেরোশো থেকে এক হাজার নশো নিরানব্বই, নর্মাল কমিশন তিন টাকা, প্রাইম কমিশন পাবে চার টাকা, যাদের সুপার প্রাইম নেওয়া আছে ওনারা পাবেন পাঁচ টাকা। তারপরে আসছি দু হাজার থেকে চব্বিশশো নিরানব্বই, নর্মাল কমিশন চার টাকা, প্রাইমের ক্ষেত্রে আছে পাঁচ টাকা, সুপার প্রাইম কমিশন আছে ছ টাকা। তারপরে চলে আসলাম পঁচিশশো থেকে তিন হাজারের নিচে, মানে দু হাজার নশো নিরানব্বই, নর্মাল কমিশন পাঁচ টাকা, প্রাইম কমিশন আছে ছ টাকা, সুপার প্রাইম কমিশন আছে আট টাকা। তারপরে চলে এলাম তিন হাজার থেকে চৌত্রিশশো নিরানব্বই, নর্মাল কমিশন ন টাকা, প্রাইম কমিশন দশ টাকা, সুপার প্রাইম এগারো টাকা। তারপরে পঁয়ত্রিশশো থেকে সাত হাজার নশো নিরানব্বই, নর্মাল কমিশন দশ টাকা, প্রাইম কমিশন এগারো টাকা, সুপার প্রাইমে বারো টাকা। আর এইখানে একটু সংযোজনে ভুল হয়েছে, আট হাজার থেকে এটা দশ হাজার হবে, দশ হাজারে বারো নর্মাল, প্রাইম কমিশন তেরো আর সুপার প্রাইমে পনেরো। আর যেটা এনএসডিএল আছে, এনএসডিএল এর ক্ষেত্রে এই জিনিসটা আছে, মিনি স্টেটমেন্টে এক টাকা করে পাচ্ছে। এনএসডিএল দিয়ে যারা কাজ করবেন তাদের ক্ষেত্রে মিনি স্টেটমেন্টটা কাজ হচ্ছে। অন্যান্য সার্ভারে যেটা ফিনো আর এয়ারটেলের মধ্যে সেই জিনিসটা নেই। তো আশা করি মোটামুটি জিনিসটা আপনাদেরকে বোঝাতে পারলাম। এবারে আপনারা এইভাবে কাজ করবেন। এনএস যারা এনএসডিএল দিয়ে কাজ করবেন এনএসডিএল, ফিনো দিয়ে কাজ করলে ফিনো, airtel দিয়ে কাজ করলে airtel. এরপরে আপনারা সেমভাবে দেখুন, এনএসডিএলে ঢুকলে আপনাকে টু এফ এ করতে হবে, সবার এই সেম কেস। তো এখানে ক্যাশ উইথড্রল সিস্টেম আছে এনএসডিএলে, ব্যালেন্স ইনকোয়ারি আছে, আধার পে আছে। ইভেন আধার পেটা আপাতত বন্ধ আছে, সেটা আরবিআই এর গাইডলাইন্সের আন্ডারে। মিনি স্টেটমেন্টে যেটা এক টাকা দেখালাম এটাও আছে। তারপরে আসছি ফিনো, ফিনোর ক্ষেত্রেও সেম কেস, ফিনোর ক্ষেত্রেও ক্যাশ উইথড্রল আছে, ব্যালেন্স ইনকোয়ারি আছে, এই দুটোই আছে। আর তারপরে আসছি আপনার এয়ারটেলে, এয়ারটেলেও ওই সেম কেসই আছে। তারপরে তো এই হলো নতুন আপডেট। তো নেক্সট ভিডিওতে আবার আপনাদেরকে কিভাবে দেখাবো নতুন করে পেমেন্ট ব্যাংকের, airtel paymentbank এর সার্ভারে কি করে আপনাদেরকে অ্যাড করতে হয়, কি করে রেজিস্ট্রেশন করতে হয়, airtelpaymentbank কী করে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেটা আপনাদেরকে দেখাবো। আপাতত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।